সকলকে নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
না, মিন্টু কইছে।
নমস্কার।
এই বুড়ো বয়সে কি কবিতা আবৃত্তি করবো না?
আরে এই মিন্টু কাকা, এই মিন্টু কাকা, এই আপনি কত সুন্দর নিয়ে বাদ দেন না।
পল্লী কবি জসীমউদ্দিনের কবর কবিতাটার কয়েকটা লাইন যেটা মনে আছে।
এরে কইছি, এরে কইছি, আপনি কিন্তু বাদ দেন কিন্তু।
এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজাই রেখেছি দুই নয়নের জলে। এতটুকু দাঁড়ে ঘরে এনেছিল সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে হাসাইত বুক।
বাবা, ডেলিভারি ফুড হলো এটা বাজি লস করে
এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়িয়ে দিল কারা।
সঞ্জয় বলা ইয়ে করতে সঞ্জয়
সোনালি উষা সোনা মুখ তার আমার নয়ন ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিতাম গায়ের ওপর ধরি।
তো আয় পর্যন্ত
যাইবারে কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, তা নিয়ে ভাবিসাব করে তামাশা করিত শত। যাইবারে কালে কহিত ধরিয়া পা, আমারে দেখিতে যাইও তুমি উজান তলার গাঁ। শাপলার হাটে তরমুজ বেশি দুই পয়সা করি দেরি, পুঁতির মালা একশোড়া নিতে কখনো হতো না দেরি। দেড় পয়সার তামাক আর মাজন লইয়া ঘাটে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে। সেই তামাক হেসো না হেসো না দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখতে সে যদি আমাকে ছাড়িয়া এত ব্যথা যার কোথায় লুকিয়ে রয়েছে হায়। আয় দাদু গলাগলি করি, আয় করি দোয়া মাগ দাদু, আহায় খোদার দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ব্যস্ত নসিব হয়। মনে নাই, মনে নাই।